আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? চলে আসলাম ঈদের ছুটিতে বাড়িতে। বাড়িতে এসে চিন্তা করেছি যে একটু ঘুরে আসি কোথাও। হ্যাঁ, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlogs. চলেন আপনাদের সাথে একটা রাইড এনজয় করা যাক। এটা Gixxer carburettor, new Gixxer carburettor version two নিয়ে আমার প্রথম মোটো ব্লগিং সেট আপ। এর আগে এমনি সার্ভিসিং বিভিন্ন ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু এইভাবে হেলমেটে ক্যামেরা মাউন্ট করে আসলে ভিডিও দেওয়া হয় নাই। তাহলে যেহেতু সুযোগটা পেয়েছি বাড়িতে, তাহলে চলেন রাইডটা এনজয় করা যাক। আর এবং আপনারা অবশ্যই বলবেন যে আমার জিক্সারের ককপিটের ভিডিওটা বা ভিউটা কেমন লাগে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ঈদের ছুটিতে বাড়িতে আসলে আসলে ভালো লাগে। গত ছুটিতে আমি আসলে তেরো জিপি নিয়ে বের হয়েছিলাম, তো এবার বের হলাম আসলে জিক্সার নিয়ে। ভালো লাগতেছে আসলে জিক্সার রাইডের যে একটা মজা, এটা আবার অন্যরকম। আর জিক্সারের থ্রোটল তো আপনারা জানেনই, খুবই ভালো। আর এই বাইকটা এমনি বড় সড়ো এবং আপনার বসতেও সুবিধা। আসলে গ্রামে আসলে এটা ভালো লাগে যে, যেমন ধরেন আমার বাইকটা যদি আমরা ঢাকাতে থাকি, তখন বিশ্বাস করবেন না, বাইরে বের হইলে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মাথায় পুরো বাইক যদি আপনি ওয়াশও করেন, তারপরে দেখবেন মনে হয় যে এমন ময়লা হয়েছে যে দশ বারো দিন আপনি বাইক পরিষ্কারই করেন না। অথচ গ্রামে আসার পর এই দুই দিন আসলাম, তাতে বাইক এখনও চকচকা। আপনি বিশ্বাস করতে পারবেন না, বাইক এখনও চকচকা, কোনো প্রকার ধুল কোনো কিছুই আসলে হয় না। জিক্সার নিয়ে আসলে এটাই আসলে মজা। এই যে দেখবেন আপনারা, এই আমাদের যেটা হাইওয়ে, আসলে আমাদের দেশে মূলত মেহেন্দিগঞ্জে ওরকম বাস গাড়ি চলে না, এখানে মূলত অটো আর বাইকই চলে। এটা একদিকে ভালো। আর আপনি এখানে যে জার্নি করবেন, এখানে আপনার পুরো রাস্তা দেখবেন কোনো নিট অ্যান্ড ক্লিন এবং মোটামুটি কোনো ই নেই, কোনো জ্যাম জট জ্যাম নাই। তবে বাজারের ভিতরে শহরে যেটা, ওখানে মোটামুটি আছে। আসলে নিরিবিলি বাইক রাইড করার মজাই অন্যরকম। আর ঈদ উপলক্ষে মোটামুটি ভালো ছুটি পাওয়া যায়, এই জন্য সকল ভাই ব্রাদারের সাথে দেখা হয়, এটাই।
তবে সত্যি কথা বলতে কি, আমার যতই আমি gixxer যথেষ্ট একটা ভালো বাইক, যতই রাইড করি না কেন, আসলে তেরো জিপির যে একটা লুক এবং যে সাউন্ড, এটা আমার অন্য বাইক। আরে শিট ম্যান, কানের ভিতরে কি জানি একটু ঢুকছে। হুম, মানে কানের ভিতরে হেলমেটের ভিতর দিয়ে একটা ময়লা ঢুকে গেল আসলে, এই কারণে খুলতে আমি বাধ্য হলাম, সরি। আসলে এটা হচ্ছে আমাদের, আপনাদেরকে আমি একটু নিরিবিলি জায়গায় গিয়ে আমার বাইকটা একটু দেখাচ্ছি। তো এদিকেই যাওয়া যাক, দেখি কতদূর যেতে পারি। এখানে অনেক পোলাপান আছে আসলে, দেখা যাক। আসলে ভালো লাগে আসলে গ্রামে আসলে মূলত এই যে যে ভিউটা, রোডের যে ভিউটা আপনাকে অনেক অনেক ভালো লাগবে। দেখবেন নিরিবিলি রাস্তা এবং নিট অ্যান্ড ক্লিন, এটাই সবচেয়ে বড় পাওয়া। আর বেসিক্যালি হচ্ছে এই ধরনের বাইক হচ্ছে কি মোটামুটি অ্যাভেলেবেল, আপনি যেখানেই যাবেন মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন। কিন্তু তেরো জিপি ইউজ করলে আসলে আপনি রোডে যে একটা রোড প্রেজেন্স, এটা আপনি তেরো জিপিতে পাবেন। সবাই একবার না হলেও তাকাবে, মুরব্বি থেকে শুরু করে আপনার ইয়ং জেনারেশন সবাই কিন্তু ওই বাইকটার দিকে তাকাবে তেরো জিপি তেরো জিপির দিকে। তো অতএব আমার যেমন আমার বড় ভাই বলেছে যে এরপর বাইক নিয়ে আসলে অবশ্যই তেরো জিপিটা নিয়ে আসবা, কারণ ওইটার সাউন্ড খুবই ভালো। আর gixxer হচ্ছে কি মূলত হচ্ছে কমফোর্টেবল, আপনি এখানে যে একটা কমফোর্ট পাবেন এটা আবার অন্য বাইকে পাবেন না। এটা আসছে দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে আসলে। এটা আসলে মূলত সাইক্লোন সেন্টার, আবার প্রাইমারি স্কুল। আসলে গ্রামের এই ভিউগুলো আসলে আমাকে খুব ভালো লাগে, পুকুর বলেন সব কিছুই ভালো লাগে। তো সত্যি কথা বলতে কি, আপনি যখন গ্রামে বাইক রাইড করবেন, ওই ধরনের চাইনিজ বাইক বলেন যাই বলেন স্পোর্টস বাইক, ওই বাইকগুলোর হচ্ছে কি এখানে সার্ভিসটা আপনি ওইভাবে ভালো পাবেন না। আপনাকে সার্ভিস আর এই ধরনের বাইক যে কেউ আসলে যে কোনো প্রবলেমে আসলে ঠিক করতে পারবে, কিন্তু ওই ধরনের বাইকের যে সার্ভিসিংটা এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন না। গ্রামে আসলে বাইক রাইডের ক্ষেত্রে এটা বড় সবচেয়ে সুবিধা যে এখানে কোনো জ্যাম নেই, আপনি অনায়াসে এখানে এক জায়গা থেকে এক জায়গায় খুব দ্রুত ইজিলি মুভ করতে পারবেন।
আর সত্যি কথা বলতে কি, এই ধরনের জিক্সার যে বাইকটা আমার, এটা আমি দেখছি আপনার সারাদিনও যদি রাইড করি, আপনার রিস্ক পেইন বলেন যে একটা সামান্য যে একটা প্রবলেম, ওই প্রবলেম কোনো কিছুই হবে না। কারণ সারাদিন চালাইলেও এই বাইকটা আপনাকে নিরাশ করবে না। আর মাইলেজ বলেন সব দিক দিয়ে জিক্সারের বিশেষ করে এই ভার্সনটা খুবই ভালো। এটার পিছনের যে সিটটা তাও যথেষ্ট ভালো। এবং যেখানে সিটিং পজিশনটা আপনি দেখতেছেন যে সিটিং পজিশনটা মানে খুবই এগ্রেসিভ। এবং আপনারা বলেন, আমি আসলে এগুলো সব গোল্ডেন পার্ট করছি। এটা অনেকে জিজ্ঞাসা করেন যে এটা কি দিচ্ছেন ভাই, এটা আসলে মূলত হচ্ছে আপনার ওই তালার যে রিমাইন্ডার, এই তালার রিমাইন্ডার। চলে আসলাম আসলে আমাদের মুসলিমা স্কুল খেলার মাঠের এই জায়গায়। এখানে আসলে গরুর হাট বসেছে মোটামুটি আসলে। এখন সবচেয়ে যেটা অবাক করা বিষয়, আপনি গ্রামে শহরে যে কোনো জায়গায় যাবেন, সব জায়গায় এখন দেখবেন বিল্ডিং এর ছোঁয়া থাকবেই। আপনি সব জায়গায় দেখবেন আপনার দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং। এখন ঢাকাতেই যে ওরকম বিল্ডিং, আসলে এখন গ্রামেও আপনি ওরকম পাবেন। দেখছেন তো, এখানে চিন্তা করেন, এখানে একটা বিল্ডিং উঠতেছে এবং সাথে ব্রিজ সহ। এই খাসি মামারা কোথায় যায় দেখেন, দেখছেন হয়তো আপনারা। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, বিশেষ করে যেটা দাদা বাড়ি, দাদা বাড়ির রোড। জিক্সারের আসলে মূল বিষয়টা হচ্ছে এই যে থ্রোটলটা, থ্রোটলটা দিলেই মনে করেন স্পিড। দেখেন এই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং, সব আপনি সব জায়গায় মনে করেন এই বিল্ডিং এর কি পাবেন। আজকাল দেখলাম একটা অবাক করা বিষয় যে গ্রামেও দেখলাম পুলিশ বাইক ধরতেছে এবং মামলা দিচ্ছে। এজন্য আসলে যারা গ্রামে রাইড করবেন এই ঈদ উপলক্ষে, তারা অবশ্যই একটু সাবধানে রাইড করবেন। অবশ্যই হেলমেট এবং গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স সাথে রাখবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এখন এই মুহূর্তে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ কিছুই নাই, শুধু মাথায় হেলমেট আছে। কারণ এই ট্রাউজার পরেছি তো, ট্রাউজার পরার কারণে মানে এখানে আসলে মানি ব্যাগটা বড়, এই কারণে ঢুকাইতে পারছি না।
আপনি যদি আরেকটা বিষয় হচ্ছে প্রাইস বিবেচনা করলে বর্তমানে এই প্রাইস রেঞ্জে বেস্ট বাইক আমি মনে করি gixxer, বিশেষ করে এই ভার্সনটা, কারণ এটার ভিতরে যে একটা লুক পাবেন আপনি অন্য বাইকে পাবেন না। আপনি চাকার সাইজ বলেন, সব দিক দিয়েই আপনাকে এই বাইকটা নিরাশ করবে না। আমাকে এই ধরনের ভিউ খুব ভালো লাগে। দেখেন এই যে গাছপালার ভিতরে, এটা হচ্ছে শিবগঞ্জের পোল বলে। এই পোলটা কিন্তু একটু হন্টেড, এখানে অনেক জিন ভূতের কাহিনী হয়েছে। ডান দিকে রাস্তাটা মূলত হচ্ছে আমার দাদু বাড়ির দিকে চলে গেছে, আর এদিকে হচ্ছে আমি যাচ্ছি মূলত আলীগঞ্জের যে রোডটা ওদিকে। আসলে সত্যি কথা বলতে কি, জিক্সারের মাইলেজ আপনাকে সন্তুষ্ট করবে। যে তেল ভরে আসলাম মনে হয় উপরে এক লাটি ছিল, তখন আমি মোহাম্মদপুর থেকে সদরঘাট আসলাম প্রায় দশ থেকে এগারো কিলোমিটার, ওখান থেকে আবার বাসা আসলাম তেরো কিলোমিটার, বাসায় আসার পরে প্রায় কমপক্ষে বিশ থেকে পঁচিশ কিলো চালানো হয়ে গেল। অলরেডি ষাট সত্তর কিলোমিটার চালানো হয়ে গেছে, তারপরও দেখলাম এক লাঠি কমেছে। এখন আমি জানি না এক লাঠি আসলে মূলত এটা কি কয় লিটারের শো করতেছে। আপনাদেরকে আমি আমার বাইকটাকে একটু দেখাচ্ছি যে কি কি মডিফাই করলাম। আসলে আসলে ভিডিও আর আমি ওরকম বাড়াবো না, কারণ আমার এডিটিংও একবারে ধৈর্য কাজ করে না। বড় ভিডিও করলে দেখা যায় কি রেখে কি কাটবো আর কি রাখবো এটা আসলে বোঝা যায় না। তাহলে আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি আমার বাইকটা। এই যে আমার সেই বাইকটা, এখানে মোটামুটি ভালোই আমি আসলে মডিফাই করেছি। সব কিছু গোল্ডেন, আপনারা দেখেন সব কিছু গোল্ডেন। আমি এখানে সব কিছু আমি গোল্ডেন অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে। নাম্বার প্লেটটা পেলে আমি এখানেও আমি গোল্ডেন ইনস্টল করব। আসলে জিক্সারের মূল বিষয়টা হচ্ছে এটার ইঞ্জিন। আপনি এখানে যে ইঞ্জিনটা আপনি পাবেন, এই ইঞ্জিনটা হচ্ছে ওয়ান অফ the best. মানে এটা থ্রোটলটা আপনাকে আর ওয়ান ফাইভ বা যে কোনো বাইকের একটা ফিল দিবে। দেখেন আপনি এই রাস্তা এবং এই রাস্তা টোটালি কোনো গাড়ি বা ওরকম যানবাহন নেই।
এবার বাইকটাকে দেখেন আপনারা, আসলে ভালো লাগে এই প্রাইস রেঞ্জে, আসলে বাইকটাকে যথেষ্ট ভালো লাগে। আর আমার আসলে গোল্ডেন জিনিসটা খুব পছন্দ, এই জন্য আমার তেরো জিপি এবং জিক্সারে আমি যতটা সম্ভব গোল্ডেন অ্যাক্সেসরিজ লাগানোর চেষ্টা করছি আসলে। আর যত কিছুই লাগানো হয়েছে বা ইনস্টল করা হয়েছে সবই সুজুকি, অন্য ব্র্যান্ডের আসলে ওরকম দেই নেই। আপনি যে ইঞ্জিন যে যে সারিঘাটটা, এটাও পর্যন্ত সুজুকির, এখানে সুজুকির, এখানে সুজুকির, নিচে যে ইঞ্জিন গার্ড ওইটাও পর্যন্ত সুজুকির, তারপর এখানে ক্যালিপারের অংশটা সুজুকির, তারপর সাইলেন্সার গার্ড, সব কিছুই সুজুকির। এখানে যে আমি রিংটা দেওয়া হয়েছে, আপনি ওটা চিন্তা করেন, এখানেও সুজুকির ব্র্যান্ডের, মানে সব কিছুই আমি আসলে সুজুকির ইনস্টল করেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন আবার, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পান। সবাই ভালো থাকবেন এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।